Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলাতেই ঘুম থেকে উঠে রেডি হয়ে সব কিছু বাসি কাজ টাজ সেরে স্নান টান করা হয়ে গেছে। তারপরে হঠাৎ করে সঞ্জীবের ফোন এলো, বলছে তুমি কোনো কিছু পার্সেল অর্ডার করেছো? আমি বললাম যে না, কোনো কিছু পার্সেল অর্ডার করিনি। তো বলছে যে দেখো একজন নিচে দাঁড়িয়ে আছে, তো পার্সেল দেবে। তো আমি গেলাম নিচে, তারপরে এই পার্সেলটা নিয়ে এলাম। ভুল ঠিকানায় আমাদের এই পার্সেলটা চলে এসেছে জানো তো। তো সঞ্জীব বলছে খুলে দেখো কি আছে। তো খুলে দেখলাম, দেখলাম যে একটা মামাআর্থের ফেস ওয়াশ আছে। তো আমি বললাম যে ওকে বললাম আবার ফোন করে, তো বলছে যে ঠিক আছে তাহলে আমিও তো কোনো অর্ডার করিনি, আর তাহলে তুমি এক কাজ করো রেখে দাও, এরকম যদি কোনো চেনা পরিচিত আমাকে বলে ফোন করে তখন দিয়ে দেবো। তো হঠাৎ করে এটা চলে এসেছে, জানি না কি হবে, যদি কেউ ফোন করে তখন দিয়ে দেবো। তার জন্য একটু খুলে দেখে নিলাম যে পার্সেলটা কী আছে। ভয় ভয় করেই খুলছিলাম জানো তো, যে কোনো কিছু জিনিস না অর্ডার করাতে ভয় লাগে খুলতে। তবুও এই যে ভালো করে আবার রেখে দিলাম, তারপর ফোন করলে দিয়ে দেবো। চলো, ঘুম থেকে উঠে গেছে ছেলে।
বলো twinkle twinkle,
And the little star
hmm, how I
wonder
what you are.
what the
বলো বলো বলো, ভালো করে বলো। Up above the
S I
world so high,
Yes, you high
like a diamond.
like a diamond in the sky.
Good, বাবা বাবা বাবা। শুনতে পেলে তোমরা, একটু একটু করে শিখছে আমার ছেলে পড়াশুনো। তো যেহেতু আমি এই ইউটিউবটা নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছি না, ওকে সেইভাবে পড়ানো হচ্ছে না। তো যখন আমি ফাঁকা এরকম ফাঁকা টাইম থাকি বা কোনো কিছু থাকি তখন আমি একটু করে ওকে বোঝাই, বলি আর কি।
A C A B C D বলো তো।
তো ও এরকম করে করেই শেখে। এবিসিডি বলে দাও তো।
A B C D A B C D A B C D E R G
হুম, বলো। তারপরে E F, hmm, G
F E R G G
H I, hmm, J.
H I
আচ্ছা, ও বই আনতে যাচ্ছে, দাঁড়াও দেখো, ও বই আনতে যাচ্ছে, বই নিয়ে এসে বলবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছে, দেখো দেখো ও বই নিয়ে এসে পড়বে। নিয়ে এসো। ঘুম থেকে উঠে এখানে কিন্তু ব্রাশ করেনি ও, হ্যাঁ, তো ব্রাশ না করেই ও কিন্তু চলে এসেছে। বসো বসো। হুম, ও বাবা নেই, বসো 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 বসো, বইটা খোলো, বইটা খোলো।
It
ওটা উল্টো দিকে ধরেছো, ঠিক করে ধরো।
it stop.
হুম, ওটা স্টপ।
তারপর ওকে ব্রাশ টাশ করালাম, ব্রাশ টাশ করিয়ে ওর জন্য দুধ নিয়ে এসেছি। আর ও দেখো কি করছে, ও বিকেলবেলা দুধ বিস্কুট খায় তো সাথে একটু এই চকলেট ইয়েটাও মিশিয়ে দিই, তো গ্রো ভিভাটাও মিশিয়ে দিই। তো কী করেছে ও সকালবেলাতেই দুধটা নিয়ে এসে কাপে, তো ওটা নিজে নিজেই এখন নিয়ে নিচ্ছে। এত মরল হয়েছে বলবে কি বলবো, আর কিছু বলার নেই জানো। ওকে এখন দুধ বিস্কুট খাওয়াবো না, সকালবেলা কিছু খাবার আছে তো সেটাই খাওয়াবো। তারপর ওকে খাওয়ানোর পর আমি সকালবেলার থেকে অনেক দিন থেকেই ভাবছি যে এই ঘরগুলো মানে যে সৌমি যে ইয়েটাতে পড়ে, মানে আমার মেয়ে যে স্টাডি রুমটাতে থাকে, তো সেটাতে যেন প্রচুর প্রচুর বইটই জমে গেছিলো, মানে এত বই জমে গেছে। এবার ওইগুলোকে বলেছিলাম ওকে যে সব কিছু ব্যাগে ঢুকিয়ে রাখবি, তারপর আমি তুলে দেবো ওপরে স্টোর রুমে। ওর যত বই থাকে না সব তুলে দিই। এবার ও অনেক দিন আগেই গুছিয়ে রেখেছে, কিন্তু আমার জানো তো নিজের কাজের মানে তাগিদে, তারপর বলো বাড়ির কাজ, তারপর ছেলে, ইউটিউব, এসব করতে করতে না আমার আর হয় না এগুলো ঢুকিয়ে রাখা, মানে এনার্জি থাকে না থাকে না। এই কদিন ধরেও দেখছি আমার এনার্জি একদম লস হয়ে যাচ্ছে, জানি না কেন একটু কাজ করলে মনে হচ্ছে আর কিছু করব না। তো আজকে ভেবেছি না, যতই যাই কাজ থাকুক, যত যা কিছু হোক না কেন, এটা আমার মেন কাজ, এটাকে আমাকে তুলতেই হবে। রুমগুলো পুরো একদম নোংরাতে ভর্তি হয়ে আছে, তো এই জিনিসগুলো আমাকে করতেই হবে। তাই সকালবেলাতেই একদম মাথা ঠান্ডা রেখে আজকে ভেবেছি যখন এই কাজটা করব তখন করবই। তো এটা হচ্ছে আমার জেদ জানো তো, যে এক একবার ভাবি যে যে জিনিসটা আমি করতে চাই সেই জিনিসটা আমি না করা অবধি ছাড়ি না। তো ওকে বললাম যে চল ঠিক আছে আজকে চাটা খেয়ে নে, খাবার খেয়ে নে, তারপর আমাকে বইগুলো একটু এক একটা করে তুলে দিবি আর আমি ওপরে উঠে উঠে সব কিছু রেখে দেবো। এই সিঁড়িটা কাঠের সিঁড়ি তো, আর এত নড়ে বলবে খুব ভয় লাগে জানো। বাবা তো আমাদের এইসব কাজগুলো করি, বাবাকেও বলছিলাম, তো বাবা অনেক দিন থেকে সময়ও হচ্ছে না আর আমি জোরও করিনি। তা আমি আজকে ভাবলাম যে না চলো ঠিক আছে আমিই করে দিই, বাবাকে আর ডাকতে হবে না। সিঁড়িটা কোনো রকমে নিয়ে এলাম, কাঠের সিঁড়ি তো খুব ভারী হয় জানো তো, আর ভয়ও লাগে এটায় উঠতে, খুব নড়ে তো ওই জন্য খুব ভয় লাগে। আর আরও বিশেষ করে কি কাজগুলো করা হয় না কেন জানো, আমার ছেলেটা থাকে, দেখতেই পাচ্ছ যে এত ছেলেটা দৌড়াদৌড়ি ছুটাছুটি করছে, কি বলবো, ভয় লাগে খুব। আর ছোট ছোট যে ব্যাগগুলো ছিল সেগুলো তো তুলে দিয়েছে, মেয়েকে বলেছি বড় বস্তাটা তুলতে, ওটা আর ও পারছে না। ওই দেখো দেখো আমার ছেলে দেখেছো ক্যামেরা নিয়ে এরকম নাড়ানাড়ি করছে, তোমাদের সাথে কি শেয়ার করবো, ও তার আগের থেকে নাড়াতে শুরু করে দিয়েছে। ও ওদিক থেকে বলছে আমি সাউন্ডটা অফ করে রেখেছি, তোমরা শুনতে পাচ্ছ না তো ওই জন্য। তো ওই দিক থেকে ও বলছে হ্যালো এভরিওয়ান হ্যালো এরকম বলছে, যে আমি লাইভ করি তো লাইভে বসি তোমাদের সাথে গল্প করি, সেটা তো ও শোনে, তো ও শুরু করে দিয়েছে ওইটা। তো যাই হোক এবার ও আমার মেয়ের একটু উঠতে ইচ্ছে হয়েছে বুঝলে তো। এইসব করতে করতে দেখছি হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, বাইরে রোদে সকাল থেকে রোদ দিয়েছিল, বাইরে রোদে আমি আচারগুলো দিয়েছিলাম, মা আজ যে আচারগুলো দিয়েছিল না সেগুলো আমি রোদে দিয়েছিলাম।
তারপর আবার নেমে আবার তুলতে গেলাম যে আর বৃষ্টি পড়ছে তাহলে তো আচারগুলোতে নষ্ট হয়ে যাবে বৃষ্টির জল লেগে, যদিও ঢাকাটা বন্ধ ছিল তবুও। তো সাথে সাথে আবার নিয়ে চলে এলাম, রেখে দিলাম। আর ওইদিকে দেখো তিথি উঠছে এখন ওপরে। তাই আমি বলছি যে ঠিক আছে, তুই যখন উপরে উঠেছিস তাহলে কিছু দিচ্ছি আমি ধরে ধরে, তুই ওপরে রাখ। আর ও এত ভয় পাচ্ছে বলবে, খালি বলছে যে না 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 আমি তুলবো না। আমি বলছি আরে কিছু হবে না, আমি আছি তো, তুই যা না, ওঠ ওপরে ওঠ, ওপরে উঠলে কিছু হবে না, আমি ধরে আছি। আরও খুব ভয় পাচ্ছে, বলছে বাবারে আমি পারবো না। ও আমাকে দেখে ওর ইচ্ছে হয়েছে, তো বলছি তাই ঠিক আছে তাহলে তোল। একটুখানি একটা তোলার পর বলছে আমি আর পারবো না, আমি আর পারছি না, নেমে যাচ্ছি নেমে যাচ্ছি। আমি বলছি আরে তুল রে বাবা পারবি। বলছে না কিছুতেই পারবো না। কিন্তু এত ভীতু বলবো আমার মেয়েটা, কোনো মানে ভীষণ ভীতু। তো আমি বললাম ঠিক আছে তাহলে আস্তে আস্তে নেমে যা, আমি তুলে দিচ্ছি। আর বড় বড় বস্তাগুলো ছিল তো ওইগুলো তোলা খুব কঠিন জানো তো, তো ও তো পারছিল না না, ওই জন্য আমি বললাম যে ঠিক আছে চল আমি এইভাবে আস্তে আস্তে করে নিয়ে নিয়ে একটু একটু করে আগে উঠি। আর বই তো ভীষণ ভারী জানো, আগের ক্লাসের মানে এইটের যত সমস্ত বই ছিল সেগুলো সব রাখা হয়েছে, ক্লাস সেভেনের রাখা হয়েছে, মানে ও কিছু কিছু বই রেখে দেয় আর কি। তো সেই জন্য ওগুলো সমস্ত কিছু বইগুলো রাখা আছে, বই খাতা মানে প্রচুর প্রচুর হয়ে আছে। আর আমার শাশুড়ি মা বই খাতা এগুলো কোনো কিছুই বিক্রি করতে দেয় না জানো তো। সেই নার্সারি থেকে স্কুলে যখন থেকে ভর্তি হয়েছে তখন থেকে তোমার বইগুলো সমস্ত কিছু আছে। তো আমার শাশুড়ি বারবার মানা করতো যে বই বিক্রি করবে না, খাতা বিক্রি করবে না, জানি না কেন এসব বারণ করে। তো বারণের কথাটা মেনেই চলি। তো এখনও অবধি সে সমস্ত কিছু বই খাতা সব কিছু রাখা আছে। আর একই তো বই খাতা বইটা থাকবে না, ধরো যে আমার ছেলেও এখন পড়তে পারবে, সেটা তো হবেই না। তো যাই হোক কী আর করবো, তো সেই জিনিসগুলোই এখনও সমস্ত কিছু তোলা আছে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে কীরকম করছে, আমার ভয় লাগছে যেন, সিঁড়িটাই বারবার উঠছে নামছে, তো খুবই ভয় লাগছে। আর ওইদিকে আমি এখন ওপরটায় উঠবো, কারণ সামনে সমস্ত কিছু রেখেছি, তারপর তোমার ওইগুলোকে ঠেলে ঠেলে ভেতরের দিকে করব। এই দোতলাটা যখন বানানো হয় জানো তো, তখন আমি বলেছিলাম যে একটা ওপরে একটা স্টোর রুম করে দিতে, কারণ প্রচুর জিনিসপত্র থাকে, সেগুলো ঘরের ভেতরে রাখা একদম পসিবল হয় না, আর এতটা জায়গা জড়ো হয়ে থাকে। তো বলেছিলাম ওই জন্য একটা বড় করে স্টোর রুম করে দেবে। তো এটা অনেকটা বড় জানো, ভেতরে অনেকটা জায়গা আছে, মানে একজন মানুষ আরামসে শুয়ে যাবে আর কি, বুঝলে তো, এতটাই বড় যায় উপরটা। তো অনেকটা করা আছে। তো আমি বললাম যে যতটুকু তোমরা দেখতে পাচ্ছ অতটুকু না কিন্তু জানো, এই দিকের আরও এতটাও আছে, কিন্তু আরও বাড়ানো আছে, মানে এই রুমটা যতটা হয়েছে স্টাডি রুমটা ততটা কিন্তু আরোটাও বাড়ানো আছে, পুরো দুটো বাথরুম কাভার করা আছে, এতটা স্টোর রুমটা বড় করে করা হয়েছে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে উপরটাই করা হোক আর সমস্ত কিছু রাখা হোক। তো ওই জন্য উপরটাতে সমস্ত কিছু রাখা হয়ে রাখা হচ্ছে। তাহলে কি বলতো, একটা জায়গায় সমস্ত কিছু থাকলে কোনো অসুবিধা হবে না। আসলে উপরে আরও জিনিসপত্র সমস্ত কিছু আছে, সেগুলো এখন ওগুলো তোলা হয় না, তো হয়নি আপাতত। তো ওর বই খাতাগুলো এগুলো সব আছে, তো আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে ওগুলোই তুলে দিই। তারপর তুলে দিলাম। আর মেয়েকে বলছি ভালো করে ধর, এই কাঠের সিঁড়িটা খুব নড়ে জানো তো, ওই জন্যই ভয় লাগে উপরে উঠতে। এই দেখো কত নড়ছে। তো যাই হোক, আমার ছেলেটাও এত চঞ্চল হয়েছে, সামনে দাঁড়িয়ে আছে, আমার খুব ভয় লাগে। তো কোনো রকমে এগুলো তোলাতুলি কমপ্লিট হয়েছে। আরও কিছু বই খাতা আছে, আর একটা বড় বস্তা আছে জানো তো, ওইটাও। তো আমি বললাম যে দাঁড়াও ওটাকেও নিয়ে আসি, ওটাকে নিয়ে এসে তারপরে তুলে রাখবো। তো আমি তুলতে মানে নিতে গেছি ভেতরে, আর এদের দেখো অবস্থা দেখো, এটা আমি ইচ্ছে করে কাটিনি যে তোমাদেরকে দেখাই যে ওরা কী করছে। আমি কীরকম অবস্থাতে কাজ করি মানে তোমরা বুঝতে পারছো, আমার যে কোনো কাজ করা মানে প্রচণ্ড রিস্কের ব্যাপার। তো ও খালি বলছে আমি ওপরে উঠবো। আমি যে ওই স্টোর রুমটার ভেতরে ঢুকেছিলাম না, ওখানটাতেই ও উঠবে জানো, বারবার সিঁড়ি দিয়ে উঠছে আর নামছে। আর আমাকে বলছে মাম্মা আসতে পড়ে যাবে। আমি ওকে বারবার বলছি তো যে করিস না বেটু, এরকম করিস না, উপরে পড়ে যাবি পড়ে যাবি। তো ও আমাকে বলছে মাম্মা পড়ে যাবে, আস্তে আস্তে ওঠো আস্তে আস্তে ওঠো। আর ওটা ওর মজা লেগে গেছে, একবার করে সিঁড়ি দিয়ে উঠছে আর নামছে। তো যাই হোক, কোনো রকমে আমি ওকে নামিয়ে তারপরে আবার একটা বস্তাকে ওপরে তুলে দিচ্ছি। এখন আর ওপরের দিকে উঠবো না, কারণ হচ্ছে যে সামনেটাতে অনেকটা জায়গা ফাঁকা করে রেখেছি, সামনেটাতে রেখে দিলাম। আর তারপরে ও দেখো ওইদিকে আবার উঠতে চলেছে। তো যাই হোক, এইভাবেই কাজ আজকের মতো সম্পূর্ণ করলাম। আর চলো তাহলে আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর চলো আজ আমারই ফে ব্লগ যারা ফেসবুক দেখছো তারা প্লিজ ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর চলো তাহলে টাটা, বাই বাই এখনকার মতো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, এতক্ষণ ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। টাটা।